যোগ দিন, যোগ দিন।
তৃণমূল ছাত্র পরিষদের একুশে জুলাই এর প্রস্তুতি সভা অনুষ্ঠিত হয় গাজোল ব্লক ক্যাম্পাসের অন্নদা শঙ্কর সদনে। মালদা জেলা তৃণমূল ছাত্র পরিষদ, গাজোল ব্লক তৃণমূল ছাত্র পরিষদের যৌথ উদ্যোগে একুশে জুলাইকে কেন্দ্র করে প্রস্তুতি সভায় প্রচুর কর্মী উপস্থিত হয়। একুশে জুলাই নিয়ে বিস্তারিত আলোচনা হয়। সকল কর্মীদের একুশে জুলাই যাওয়ার জন্য আহ্বান জানানো হয়। এই সভায় উপস্থিত ছিলেন মালদা জেলা তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি প্রসূন রায়, গাজোল তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি সুজয় ঘোষ, গাজোল তৃণমূল কংগ্রেসের সভাপতি দীনেশ টুডু, গাজোল পঞ্চায়েত সমিতির সভাপতি মোজাম্মেল হোসেন সহ অন্যান্য কর্মীবৃন্দ।
প্রসূন রায়ের নেতৃত্বে যেভাবে শুধু গাজোল ব্লক তৃণমূল ছাত্র পরিষদ নয়, মালদা জেলাতে সংগঠন যেভাবে মজবুত বা আগামী দিনে এগিয়ে চলেছে, তার আমি সার্বিক সাফল্য কামনা করি। একুশে জুলাই সম্পর্কে আজকে আমরা আমাদের বিশিষ্ট জনেরা, আমাদের সিনিয়র লিডাররা বললেন যে একুশে জুলাইটা কি, একুশে জুলাই কি হয়েছিল, আমি সেদিকে যাচ্ছি না।
আগামী দিনে।
আপনাদেরকে জানালো। এবং একুশে জুলাই মানেই আমাদের কাছে একটা আবেগ, ছাত্র যুবর কাছে একটা আবেগ, একুশে জুলাই শহীদ তর্পণে ধর্মতলা চলো। তো সেই জায়গায় দাঁড়িয়ে আমাদের মালদা জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি মাননীয় আব্দুর রহিম বক্সি মহাশয়, উনি বিভিন্ন শাখা সংগঠনকে যেভাবে নির্দেশ দিয়েছেন যে একুশে জুলাই নিয়ে আমাদের প্রস্তুতি বৈঠক করতে হবে, পথসভা করতে হবে, মিছিল করতে হবে, সেই অনুযায়ী আমাদের গাজল ব্লকেও আমাদের বিভিন্ন শাখা সংগঠন সুন্দরভাবে করেছেন। এবং আজকে আমরা ছাত্রর মিটিংয়ে এসেছি, খুব ভালো লাগছে। ভাই প্রসূন তোমাদেরকে যেভাবে নির্দেশ দিবে সেইভাবে তোমরা কলকাতার উদ্দেশ্যে রওনা দেবে। একটাই কথা মাথায় রাখতে হবে, দু হাজার পঁচিশ
দলে যোগ দিন, যোগ দিন, যোগ দিন। শহীদ স্মরণে ধর্মতলায় দলে দলে যোগ দিন, যোগ দিন, যোগ দিন। বন্দে মাতরম।
গাজল ব্লকের অন্যতম নেতা মানিক প্রসাদ মহাশয়কে।
মালদা জেলা তৃণমূল ছাত্র পরিষদের আহ্বানে।
ওরা ভাই আছে, সবাইকে খুব সুন্দর লাগছে। মানে ছাত্র মানেই আবেগ, যুব মানেই আবেগ। ছাত্র যুব আগামী দিনে গাজল ব্লকে একসাথে মিলে কাজ করবে, এই আশা রেখে আমার সংক্ষিপ্ত।
গাজল ব্লক তৃণমূল ছাত্র পরিষদ এবং গাজল মহাবিদ্যালয় তৃণমূল ছাত্র পরিষদ ইউনিটের পক্ষ থেকে গাজল ব্লকের ভিতরে যে অন্নদা শঙ্কর ভবন আছে সেখানে করলাম। প্রায় সাড়ে চারশো থেকে পাঁচশো তৃণমূল ছাত্র পরিষদের আমাদের ভাইরা উপস্থিত ছিল, ভাইরা, বোনেরা, কর্মীবৃন্দরা। গাজলের বিভিন্ন অঞ্চল থেকে তারা এসেছে এবং কলেজ থেকে এসেছে এবং কলেজের প্রাক্তন ছাত্রছাত্রীরা উপস্থিত ছিল। আমরা ব্যাপক সাড়া পেয়েছি এবং কর্মসূচির পরে আমরা একটি ছোট মিছিল করেছি ব্লক গেট থেকে শুরু করে বিদ্রোহী মোড় পর্যন্ত। তাতে একটাই বার্তা আমাদের যে প্রতিবার একুশে জুলাই শহীদ দিবস উপলক্ষে মমতা বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য শোনার জন্য, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য শোনার জন্য এবং দলের নেতৃত্বদের আগামী দিনে কি কীভাবে দল চলবে সেটা বক্তব্য মমতা বন্দ্যোপাধ্যায় তিনি সেদিনটা রাখেন। তার বক্তব্যের উপর ভিত্তি করে আগামী এক বছর ধরে সংগঠন পরিচালিত হয়, সেই দিশা পাওয়ার জন্য আমরা প্রত্যেকেই ছাত্ররা যারা রয়েছে, যুবরা যারা রয়েছে, তারা প্রত্যেকেই একুশে জুলাই আমরা কলকাতার উদ্দেশ্যে যাই, হাজারে হাজারে লাখে লাখে মানুষ। একই রকমভাবে আমরা গাজল সহ মালদা জেলার বিভিন্ন ব্লকের বিভিন্ন কলেজের তৃণমূল ছাত্র পরিষদের কর্মীরা, সমর্থকরা, সাধারণ ছাত্র যুবরা তারা সেদিনকে উপস্থিত থাকবে। এবং আমরা মূলত গৌড় এক্সপ্রেস এবং গাজলের যে ট্রেনগুলো শিয়ালদা এবং হাওড়াতে গিয়ে থামে, সেই গাড়িতে করে আমরা মূলত ট্রেনে করে আমরা একুশে জুলাই কলকাতার বুকে রওনা দিই।